নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যদি রাত্রেবেলায় নিজের স্বামীটা নিজের বউকে নিজের ডান পাশে শোয়ায়, শোয়া ডান হাতের দ্বারা নিজের মাথাটা বুলিয়ে দেয়, অথবা বলে, ও বিবি, ও আমার সোনা, তোমার চুলগুলো এত ভালো, তোমার না তোমার চুলটা এত সুন্দর, তোমার ঠোঁটগুলো এত সুন্দর, তোমার দাঁতগুলো এত সুন্দর, তোমার ভুরুগুলো এত সুন্দর, তোমার নাকটা এত সুন্দর, অথচ বিবির নাক কিন্তু একবারে চ্যাপ্টা। আল্লাহ নবী বলে, ওই স্বামীটা যদি বলে, ও বিবি, তোমার চুলগুলো এত সুন্দর, তোমার ভুরু এত সুন্দর, তোমার ঠোঁটগুলো এত সুন্দর, তোমার কপালটা এত সুন্দর, তোর থতমাটা এত সুন্দর, তোর নাকটা এত ভালো। আল্লাহ নবী বলে, রাত্রিবেলায় স্বামী বিবিকে এমন এমন কথা বলতে বলতে যদি বিবি একটা হাসি দেয়, যাহা কাজাউজ, আল্লাহ নবী বলে, স্বামীর কথায় যদি বিবি একটা হাসি দেয়, একটা হাসির বিনিময় আমার আল্লাহ একটা উমরা হজের সওয়াব দান করিয়া দেয়। নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে আপনার বিবি যদি দশ বার হাসান, দশটা উমরা হজের সওয়াব পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি এক লাখ দুই লাখ টাকা খরচা করে আপনি গেছেন উমরা করার জন্য, আপনার উমরা কবুল হইতেও পারে, না হইতে পারে, আপনার টাকার ভেজাল থাকতে পারে, আপনার কথার মধ্যে ভেজাল থাকতে পারে। ও বন্ধু, ওই হজ আপনার দর আল্লাহর দরবারে কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমি বলি যাই, মদিনার নবী বলে, একজন স্বামী যদি প্রত্যেক দিন রাত্রেবেলায় বিবিকে হাসায়, এক এক হাসির বিনিময়ে তার আমল নামায় একটা করে উমরা হজের সওয়াব ঢুকে যায়। আল্লাহ নবীর কথা মানার নাম হলো ইসলাম। বন্ধু, আপনি মানবেন না, আমল করবেন না, ও বন্ধু, বোঝা গেল আপনি আমার নবীকে ভালোবাসেন না। কথা ঠিক না ঠিক? এই জন্য বন্ধুরে, তিন নম্বর হলো ওই ছেলে ওই মেয়েটার যদি ছেলে বা অথবা মেয়ে হয়, ও সোনার চান বাপসান, ওই ছেলে মেয়েকে কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাইতে হবে। আপনার ছেলে হয়েছে, মেয়ে হয়েছে অথবা ছেলে হয়েছে, ওই ছেলে ওই মেয়েটাকে দুনিয়া ও আখেরাতে আল্লাহ নৈকট্য লাভ করার জন্য, নবীর আশিক আশিকান হওয়ার জন্য যদি আপনার ছেলের পিছনে হাজার হাজার টাকা খরচা করেন, কিয়ামত পর্যন্ত তার আমার আমল নামায় আল্লাহ পাক নেকি দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমান সমাজে দেখা যায় ছেলে মেয়ে কোরআন শিক্ষায় শিক্ষিত নাই, এই জন্য সবার শুনবে আর কি, আমার বড় থেকে হয়েছে ভুল নাকি কন, ছোট থেকে আমার ভুল হয়ে গেছে। আল্লাহ নবী বলছে তিনটা কারণে বিয়ে করা জায়েজ আছে। কয়টা কারণ? হ্যাঁ, হাদিস শোনেন, ভালো করে শোনেন, কয়টা কারণ? হ্যাঁ, মা বোনেরা ভালো করে খেয়াল করবেন, তিন কারণে বিয়ে করা জায়েজ, এর বাইরে যদি কেউ বিয়ে করে তার বিয়ে করা জায়েজ না। একটা নাম্বার ওয়ান, যারা বিয়ে করেন নাই খেয়াল করবেন, যারা শুনতেছেন ইনশাল্লাহ এই কথা মানুষকে জানায় দেবেন। এক নম্বর হলো, যেই ছেলেটা বিয়ে করবা তুমি নিয়ত করবা আমি ওই মেয়েকে বিবাহ করতেছি, ওই মেয়ের গুনার কাজ থেকে বাঁচানোর জন্য, যেন গুনার কাজ না হয়, ওই মেয়ে যেন কোনো গুনার কাজ না করে, তার জন্যে আমি ওই মেয়েকে বিবাহ করতেছি। একটু জোরে বলো সুবহানাল্লাহ। বেপর্দায় থাকা একটা গুনার কাজ, খেয়াল করবেন, জেনা করাটা একটা গুনার কাজ। বিয়ে হওয়ার আগে অনেক মেয়ে জেনা করে, আছে না নাই? তোমার কি নাও থাকবে ভাই। অনেক মা বোন আছে বেপর্দাহীন, মানে কোরআনের আমল নাই, কোরআনের এলেম নেই। কোন বলে পুরুষ, মানে এক গ্রামের এক দশ বারো জন লোক বলে গিয়েছে চিংড়ি দিকফির, দেখতে দেখতে বাবা মসজিদের ইমাম সাহেব সাথে নেয় না না নেয়, অন্য অন্য লোক বলে জেনারেল বিষয়ে দুনিয়া জিজ্ঞাসা জিজ্ঞাসা করে, কিন্তু ইমাম সাহেব না, হুজুর তোমরা অ্যারাবিক সম্পর্কে কিছু জিজ্ঞাসা করে। ও জিজ্ঞাসা করতে করতে সবাই শেষ, তখন হুজুর কাছে, হুজুর এলা তোমার পালা। তো হুজুর কাছে, মায়া তুই কোরআন পড়বে জানিস? বলে হ। কয় খতম দিছিস? কয় বারো খতম। কয় সুরে ফাতেহা খান কত? কয় হুজুর অত দূর পড়িনি। চিন্তা করছেন, কয় হুজুর অত দূর পড়িনি। বাবা তাহলে ওই কোরআন কত পড়ছে, কত বুঝছে। তাই আমরা আমার সব আজকে ওই অবস্থায় দাঁড়ায় গেছি। এজন্য বাবা আল্লাহর হস্তে বলি, যারা এখনো দোকান পাড়ে রাস্তাঘাটে আছেন, দয়া মেহরবান করে প্যান্ডেলের ভিতরে আইসো, আইসো বাবা, দোয়া করবো। আমি মুসাফির মানুষ, বহুত দূর থেকে আসছি, আবার চলে যাব, দোয়া করে যাব। এই হাতের দ্বারায় কোনোদিন আজ পর্যন্ত একটা টাকা আমি মানুষের মেরে খেয়েছি আমার মনে পড়ে না। এই হাতের দ্বারা, এই হাত দিয়ে আমি হারাম টাকা আজ পর্যন্ত আমি বলাই নাই বা আমি নেই নাই। আল্লাহর হস্তে বলি বাবা আসো, দোয়া করে যাব, আল্লাহ কবুল করবে, আল্লাহ কবুল করবে, আল্লাহ কবুল করবে। সবাই জোরে বলো আমিন, আরো জোরে বলো না আমিন। আল্লাহ কবুল করিস। আল্লাহ যারা আসছে আল্লাহ তাদের পিছনে গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাদের জানে মৌতের সময় কলেমা নসিব হয়, জোরে বলো আমিন। আল্লাহ অনেক মা বোনারা, আল্লাহ মা বোনগুলো আসছে, আল্লাহ তাদের জন্য দোয়া করি। প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তুমি পিছনে গুনাহ মাফ করে দিও। মা বোনদেরকেও আল্লাহ এই জলসার খাতিরে, কোরআনের খাতিরে নবীর মহব্বত অন্তরের মধ্যে আল্লাহ পয়দা করে দিও। আল্লাহ ওই মা বোনদেরকে মৌতের সময় কলেমা নসিব করে দিও।
আর হাসরের ময়দানের দিন হযরতে খাদিজা, হযরতে মা আয়েশা, মা ফাতেমার সঙ্গে তুমি জান্নাত দিও। সবাই জোরে বলো আমিন, আরো জোরে বলো আমিন। আমার কথা ছিল তিনটা কারণে বিয়ে করা যায় যে পুরুষ মানুষের, মনে আছে? এবং কয়টা কারণ? তিনটে কারণ। এক নম্বর হলো আপনি বিয়ে করবেন, ওই মেয়েকে বিয়ে করতেছি যেন মেয়েটা কোনো ধরনের যেন গুনাহ কাজ না করে, গুনার থেকে বাঁচানোর জন্য আমি বিবাহ করতেছি। দুই নম্বর হলো আমি বিয়ে করতেছি আমার দ্বারায় কোনো জেনা, কোনো গুনার কাজ না হয় যেন, আমার দ্বারায়, খেয়াল করেছেন, খেয়াল করেছেন, আমার দ্বারায় আমি বিয়ে করছি। অনেক মানুষ আছে বিয়ে করার পরে অন্য আরো ভিন নারীর সঙ্গে কানেকশন রাখে, রাখে না নাই? এ বাবা রাখে না নাই? খবরদার করিস না, হাতে পায়ে দড়ি বলি, জীবন ধ্বংস হয়ে যাবে। অনেক মা বোন আছে, অনেক পুরুষ মানুষ আছে। এই জন্যে দুই নম্বর, আমার দ্বারায় যেন কোনো মেয়ে মানুষের ক্ষতি না হয়, আমার দ্বারা যেন কোনো আর জেনা কাজ না হয়। তিন নম্বর হলো আমি বিয়ে করছি, ওই মেয়ের পেটে যা সন্তান আদি আসবে তাদেরকে এই পৃথিবীর জমিনে আল্লাহর নবীর উম্মত যেন বেশি হয় তার জন্য বিয়ে, সন্তান আদি তার জন্য বিয়ে করছি। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই তিনটা কারণে বিয়ে করা জায়েজ, এর বাইরে বিয়ে করবেন আপনার বিয়ে ঠিক হবে না। এই জন্য আল্লাহর হস্তে বলি বাবা, কোরআনকে আপনি আঁকড়ে ধরেন, কোরআনকে আপনি কাছে রাখুন, সবসময় কোরআনকে আপনি তেলাওয়াত করুন। কমসে কম সকাল ও সন্ধ্যায় দুটো টাইম আপনি টাইম করুন, আধা ঘন্টা পড়েন, এক ঘন্টা পড়েন, আপনি কোরআন তেলাওয়াত করুন, দেখবেন আপনার দিলটা পরিষ্কার হবে, আপনার দিলটা কোরআনের মহব্বতই হবে। মহব্বতের কারণে আপনার দুনিয়া ও আখেরাতে বুঝছেন কামিয়াবি হয়ে যাবে। এই জন্য কোরআন ইনশাল্লাহ পড়বেন তো নাকি কন? কোরআন পড়বেন। এই জন্য আমি প্রথমে বলেছিলাম, যার সিনায় কোরআন আছে তার নাই কোনো ডর। কোরআন ছাড়া দেহখানি শয়তান, শয়তানের ঘর। কথা খেয়াল করছেন? কোরআন যার সিনার ভিতরে আছে, যা পড়তে পারে, তার ভিতরে ইমান রাখা সম্ভব হবে। কোরআন না থাকলে বাবা, কোরআন ছাড়া ইমান থাকা সম্ভব না। একটা দোকান দিছে, একটা দোকান দিছে, এক লোক বলে মানে পিসে আইসে না নাই, বুজুর্গ হুজুর আইসে না নাই, তোমার তে আইসা, যেমন এই যে জলেশ্বর থেকে হুজুর আনছেন, জলেশ্বর যিনি শুয়ে আছেন, হ্যাঁ খুব আল্লাহর বুজুর্গ, উনি শুয়ে আছেন, হ্যাঁ তো যাই হোক ওই হুজুর আসছে, ও হুজুরের কাছে মানুষ দোয়া নিবার যায়, কারো তাবিজ নেই, হুজুর আমার জন্য তো একটু দোয়া করেন, হুজুর আমার জন্য একটা তাবিজ দেন, হুজুর গো আমার জন্য একটা তাবিজ দেবেন, আমার যেন বিবির, আমার বিবি যেন একটা সোয়া আল্লাহ সন্তান আদি দেয়, হুজুর দোয়া করবেন, আমার যেন দোকানে বেচা কিনে হয়, হুজুর একটা তাবিজ দেও, আমার যেন সংসারে বরকত হয়। এক একজনে এক এক ধরনের বন্ধু নিয়াত নিয়ে যায়। এরকম করতে করতে এক যুবক আছে, হুজুর আমাকেও একটা তাবিজ দিবেন, আমার যেন দোকানে বেচা কিনে হয়। ও বন্ধু সবার বলে কাম হয়েছে, কিন্তু যেই যুবকরা বলছে হুজুর তাবিজ দেন দোকানে যেন বেচা কিনি হয়, উইয়ের কাম হয় নাই, সব মানুষের কাম হয়েছে, পাঁচশো পাঁচশো করে হুজুরে হাদিয়াও দিছে। এরকম করে করে বন্ধু আবার তোমার এডি ওই যে সামনে বছর জলসা হইবে, আবার নিয়ত করছে হুজুর উঠি ফের যান, সকালে কাম হল মোর হল না কে। ও বন্ধু এক্সাম্পল কমার একজন বন্ধু, কেউ মনে কিছু নেবেন না, আল্লাহর হস্তে বলি যায়। ওই যুবক বলে ফের আবার এই জলসায় আসছে, আসছে হুজুরে হাত ধরছে, হুজুর কেমন তাবিজ দিছেন, মোক সকালে কাম হয়েছে মোর হয় নাই, হুজুর গো একটু ভালো করে তাবিজ দাও। ও বন্ধু আবার একটা তাবিজ দিছে, ও বন্ধু আরো পাঁচশো টাকা দিছে। এরকম করে করে চার বছর চার বছর পাঁচশো পাঁচশো করে দুই হাজার টাকা গেছে। পাঁচ বছরের মাথায় যুবক রাগ হয়ে গেছে, আসিয়া কয় হুজুর তোমরা মোর সাথে তোমরা ভাওতাবাজি নিছেন, কেমন তাবিজ দিলেন তোমরা, সকালে কাম হয় মোর হয় না, কি ব্যাপার কি? হুজুর কইছে বাবু তুই কিসের কাম কিসের জন্য তাবিজ দিছিল? কয় হুজুর মোর দোকানে লাভ না হয়। কি না হয়? হ্যাঁ জোরে বলেন, কি না হয়? লাভ না হয়। এলা হুজুর চিন্তা করি একে একে চারবার তাবিজ দিলাম, লাভ হয় না, কারণ কি? নিশ্চয় বোধহয় দোকান চুরি হয়। কি হয় বাবা, কি হয়? কি হয়? দোকান চুরি হয়। ও বন্ধু হুজুর চিন্তা ভাবনা করিয়ে বলছে বাবু নিশ্চয় বোধহয় তোর দোকানে মাল বোধহয় চুরি হয়। তখন চেঁড়ায় কয় হুজুর কিসের মাল চুরি হবে, দোকান দুই লাখ তিন লাখ টাকা খরচা করে ঘর করছে, কিন্তু এখন এক টাকার মালও তোলং নাই। এ বাবা এক টাকার মালও তোলে নাই, কুর্তি থেকে মোর মাল চুরি হবে। ও বাবা ওই দোকানে বাবা লাভ হবে? এ মাল ছাড়া দোকানে লাভ হবে? মাল তোলা লাগবে, আপনার দোকান খোলা লাগবে, বিক্রি করা লাগবে, তারপরে আপনার লাভ কতটুকু হয় না হয় আপনি পরে পাবেন, হয় না নয়? মাল ছাড়া আপনি লাভ খুঁজেন, আপনার লাভ হবে কোনোদিন না। আপনি ইবাদত ছাড়া জান্নাত খুঁজবেন, ইবাদত ছাড়া কবরে আযাব মাপ চাইবেন, এটা কোনোদিন তোমার আমার সম্ভব হবে না। এই জন্য আপনার মসজিদ এত সুন্দর করছেন, আমরা খুব খুশি হয়েছি। আল্লাহর রাস্তায় দোয়া করি যাব, আল্লাহ যেই বান্দা বান্দি যে মসজিদ করছে আল্লাহ তাদেরও আল্লাহ হায়াত দারাজ করে দিস। যারা দান করছে প্রত্যেকে দানকে কবুল করে নিও, আর যারা নামাজ না পড়ে আল্লাহ তাদেরকেও নামাজি বানায় দাও। সবাই জোরে বলো আমিন, আরো জোরে বলো আমিন। আমার কথা ছিল চার তিন নম্বর, ও বাবা ছেলে মেয়ের পিছনে খরচা করতে হবে, বুঝে আছে? ছেলে মেয়ের পিছনে। আমার লাইন অন্যদিকে যাইতেছে, আপনাদের মানে অবস্থা দেখে আমার লাইন ছুটে যাইতেছে। ও বন্ধু শোনান ভাবসান আল্লাহর হস্তে বলি যাই, আল্লাহ এই পৃথিবীর জমিনে আমাকে আপনাকে বানাইছে, এমনি এমনি বানাই নাই। ও বন্ধু, আল্লাহর ইবাদত করা খাবে, আল্লাহকে খুশি রাজি করা খাবে। আমার আল্লাহ তোমাকে আমাকে খুশি করে আল্লাহর জান্নাতে দিবে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কেমন জান্নাত দিবে? আল্লাহ পাকের নবী বলে, যেই নারী যেই পুরুষটা আমি আল্লাহর জান্নাতে আসবে, আল্লাহ পাক আমার নবীকে জানায় দিছে, সর্বপ্রথম এক এক পুরুষকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশটা করে হীরা মানিক মুক্তা অর্থাৎ জান্নাতি আংটি উপহার দিব। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জান্নাতের মধ্যে কি দিবে সর্বপ্রথম? এই জোরে বলো, বিশটা করে আংটি দিবে, এক একটা নগুলে দুটা করে আংটি। সুবহানাল্লাহ কর না, আরো জোরে বলো না, আর এই থাকবি। দুই নম্বর দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাক আমাক বাহাত্তরটা করে হুর দান করবে। কয়টা করি? বাহাত্তর। এক এক হুরেকে মনে করেন এক্সাম্পল পাঁচ মিনিট খেদমতের জন্য দিবে, তুই পাঁচ মিনিট খেদমত কর, আর একটা হুর আসিয়া রাজি রেডি, বুঝছেন? পাঁচ চার মিনিট মনে করেন ওনে ষাট সেকেন্ড হয়েছে, অমনে ষাট সেকেন্ড টিপি মারবি, ও ভাগ আর এক হুর যায় তোর খেদমতের জন্য হাজির। সুবহানাল্লাহ কন। পাঁচজন করে হুর থাকবে। কয়জন করে হুর? এই বাহাত্তর হুর থাকবে, পাঁচজন করে হুর রেডি হয়ে থাকবে খেদমতের জন্য। সুবহানাল্লাহ কন না। জান্নাত এমনি দিবে, তোমার আমার আমলে দেখিয়ে দিবে। হ্যাঁ বাবা, আমল দেখিয়ে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ইনশাআল্লাহ জান্নাতে যাব কি যাব না? যাব কি যাব না? আশা আছে জান্নাতে যাব ইনশাআল্লাহ। নিয়াত পাকাপোক্ত করবেন। ও বন্ধু, বলতেছিলাম কোরআনে কথা হতে হবে, শুনতে হবে। এই কোরআন ছাড়া পৃথিবীর জমিনে কেউ আল্লাহর নৈকট্য লাভ করতে পারে নাই। ও বন্ধু, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও বন্ধু একশো না দুইশো, দুইশো চল্লিশ জন সন্তান সামনে রাইখা আমার আল্লাহ পাকের পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করতেছে, কোরআনে আল্লাহর কথা শোনাইতেছে। ও বন্ধু, শোনাইতে শোনাইতে আমার নবীর কথা বর্ণনা শুরু করছে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যে আমার নবীর কথা আসছে, আমার আপনার নবীর কথা যখনই বয়ান শুরু করছে, আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা হয়ে যায়, খালি আমার নবীর বয়ান কয়। ও বন্ধু, দুইশো চল্লিশ জন সন্তানের মাঝখান থেকে তানার বড় ছেলে হযরতে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝখান থেকে দাঁড়ায়া গেছে আর বলে, আব্বা, আপনি আপনার বয়ান করেন, আমার মায়ের বয়ান করেন, তাক ছাড়িয়া এমন একজন নবীর বয়ান করতেছেন, ওই নবীকে আমরা কোনোদিন দেখব না, কতদিন পরে আসবে না আসবে সেটাও আমরা ভালো করে জানি না। আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এ বেটা খামোশ হয়ে যা, বসে যা, খবরদার ওই নবীর ব্যাপারে আর এক কথা বলিস না, ওই নবীর ব্যাপারে একটা কথাও বলিস না। বেটা শোন, কোন নবীর কথা বলতেছি। ও বেটা রে, তোর বাপ তোর মা একটা ভুল করছে, তার কারণে জান্নাত থেকে আমার আল্লাহ বের করে দিছে। খালি বের করে দাঁড়ায় জান্নাতি পোশাক খুলে নিয়েছে। তোর বাবা তোর মা এত কান্নাকাটি করছে, তারপরেও আমার আল্লাহ ওই জান্নাত থেকে রাগ করে বের করে দিছে। আমার আল্লাহ কান্দন শোনে নাই। ও বেটা রে, তারপরে তোর বাবাকে তোর মাকে এমন এক জায়গায় ফলাইয়া দিল, তোর বাবা আমি তোর মার সঙ্গে কোনো কানেকশন নাই, কথাবার্তা নাই, দেখা সাক্ষাৎ নাই, তোর মা আমাকে দেখে না, আমিও তোর মাকে দেখি না, আমরা পাগল পাগলিনী হয়ে গেলাম বেটা। একদিন না রে দুদিন না, এরকম করতে করতে সাড়ে তিনশো বছর পর্যন্ত আমরা কানলাম। কানতে কানতে আরাফার ময়দানে তোর মার সঙ্গে আমার সঙ্গে সাক্ষাৎ হলো, দেখা হলো। আর ওই নবীর উসিলা নিয়ে যখন দোয়া করলাম, আমার আল্লাহ তখনই কবুল করে আনিল। না রে দেখবে ওই নবীর কথা, কোন নবী? আ বেটা শোন, ওই নবীর কথা কয়া যখন আমার আল্লাহর কাছে দোয়া করলাম, আমার আল্লাহ দোয়া কবুল করে নিল। আমি আর তোর মা শুকরিয়া দুই রাকাত নামাজ পড়লাম। ওই নামাজ বন্ধু সুবে সাদেকের টাইমে পড়ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর মা হাওয়া পড়েছে যেই নামাজটা আমরা আজকে ফজরের টাইমে পড়ি। আল্লাহর নবী ও বন্ধু আমার আল্লাহ জানাইয়া দিছে, ও দোস্ত তোমার মত উম্মতানিকে জানাইয়া দাও, যেই নারী যেই পুরুষটা ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়লো, সাড়ে তিনশো বছর মা খাওয়ার মা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কানতে কানতে যত নেক আমল করেছে, তোমার উম্মতেরা দুই রাকাত ফজরের নামাজ পড়ার কারণে সাড়ে তিনশো বছরের নেক আমল আমি আল্লাহ দান করে দিব। না রে দিবে। এই জন্য বন্ধু, নামাজ পড়া দরকার আছে না নাই? নামাজ পড়তে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলার পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছি, ও বেটা কোন নবীর কথা শোনাইতেছি শোন, ও বেটা রে, তার নবীর কত বড় মর্যাদা, তার নবীর উম্মতের কত বড় সম্মান। শোন শোন, তার উম্মতেরা যদি গুনাহ করতে করতে উহুদ পাহাড়ের সমান গুনাহ করে, গুনাহ করতে করতে যদি ও বন্ধু সাগরের পানির মতন গুনাহ করি ফেলায়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও বেটা, ওযু করিয়া যদি তারা দুই রাকাত নামাজ পড়িয়া অথবা তওবা করি যদি কান্দে, চোখের পানি নাকের গোড়ায় আসার আগে আগে আমার আল্লাহ তাদের গুমা তাদের গুনাহ ক্ষমা করি দিবে। নারাই তাকবীর, নারাই তাকবীর। এই জন্য বন্ধু, ওই নবীর কথা শোনা দরকার আছে না নাই? ওই নবীকে মহব্বত করা লাগবে, ওই নবীর কথা আপনি আমি শুনবো। ও বন্ধুগণ, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে কত ভালোবাসছেন, কত মহব্বত করছেন। যুবক রে, ও মা বোনেরা, ভালো করে শুনিনি, আল্লাহর হস্তে বলি যাই রে মা, হযরতে ওমর আল্লাহর নবীর দরবার থেকে বাড়িতে গেছে, যায়া তানার বড় তানার বেটাকে ডাক দিছে। ওই বেটাটা সবে মাত্র বন্ধু বিয়ে করার সতেরো দিন বয়স হয়েছে। কতদিন? জোরে বলেন কতদিন? সতেরো দিন বয়স হয়েছে। হযরত ওমর বলছে, বেটা আমার সামনে আসো। ও বন্ধু, হযরত ওমরের বেটা চলে আসছে, আব্দুল্লাহ বিন ওমর চলে আসছে। আব্বা কি কোন? হযরত ওমর বলে, বেটা রে, তোর বউকে আজকে তুই তালাক দিয়ে দে। কি কইছে? কি কইছে? তোর বউকে তুই তালাক দে। এখন যদি আপনার বেড়া কন, বেড়া তোর বউকে তুই তালাক দে, দেখা নালে এলাই লাঠি ধরবি, ধরবি না না ধরবি? এ তালাক দে, নাকি তোমার সংসারে না থাকি, বউ নিয়ে নাকি ভাড়া ঘর থাকিম, তা তোমার কথা শোনা যাবে না, কথা ঠিক নেবে ঠিক? এ বাবা আছে না নাই? বন্ধু ইসলাম সহজ, বন্ধু সহজ, কিন্তু বন্ধু মানাটার নাম হলো ইসলাম, কথা ঠিক না ঠিক? আল্লাহর হস্তে বলি যায়, অমর বলছে, বেটা আজকে তোর বউকে তুই তালাক দিবি, আমি বাপের হুকুম। ও বন্ধু, আব্দুল্লাহ ইবনে ওমর কানতে কানতে দৌড়ি দৌড়ি রাসূলুল্লাহ দরবারে আসছে, আসে বলছে, হুজুর একটা কথা আপনার কাছে বলতে চাই। আমার নবী বলে, হে আব্দুল্লাহ তুমি কেন কান্দো? বলে, হুজুর গো একটা কথা। কি কথা? বলে, আমার আব্বা আমার বউকে আজকে তালাক দিতে বলেছে।
আমার নবী বলছে, ও আব্দুল্লাহ রে, তোর বাবা তোর বউকে তালাক দিতে বলছে, এখানে আমি নবীর কোনো কথা কাজে লাগবে না, আমি বাধা করতে পারবো না রে, যেহেতু তোর বাপ বলি দিয়েছে। আল্লাহ নবী বলেছে, এ আব্দুল্লাহ, তোমার বউটা নামাজ পড়ে? বলে হ। বলে সকাল সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করে? বলে হ। বলে তোমার শ্বশুরে তোর বাপে তোর মার খেদমত করে? বলে হ। সংসার সম্পত্তির মধ্যে রান্না বান্না সব কয়, হুজুর কোনো কামে ইনশাল্লাহ আমার বউর কোনো কাজের মধ্যে ভুল ধরবে পাওয়ার নয়। আমার আব্বা আসার সাথে সাথে আমার আব্বার খেদমত করে, আব্বাকে ডাকা ওজা করে, আমার মায়ের সব সময় কাছে থাকে, আমার মায়ের সব সময় সৌবাতে থাকে। হুজুর গো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও হুজুর আমার বিবি সকাল সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করে। আমার নবী বলে, ও বেটারে, তুমি এক কাম করো, যায়া তুমি একটা তালাক দিয়ে দাও, তুমি একটা তালাক দাও, আর যায়া তোমার আব্বাকে আমি নবীর দরবারে পাঠাইয়া দাও। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি নবীর দরবারে পাঠাইয়া দাও। আল্লাহর নবী যখন এই কথা বলে দিল, আব্দুল্লাহ দৌড়ে দৌড়ে চলে গেল। যায়া বিবিকে সামনে ডাক দিয়ে বলল, বিবি রে, আমার বাপ তালাক দিতে বলেছে, আমি তোকে আজকে এক তালাক দিয়ে দিলাম। তালাক দিয়ে বাপের রুমে চলে গেছে। আব্বা আসসালামু আলাইকুম। ওমর বলে, বেটা বউকে তালাক দিছিস?